বিভিন্ন জায়গায় জায়গায় আত্মগোপন করেছিল এই দুই সন্দেহভাজন, এমনটাই জানা যাচ্ছে। প্রথমে লেনিন সরণি যেই হোটেলে তারা ছিল, যেটা আমরা দেখিয়েছি আপনাদের, এরই পাশাপাশি একুশে মার্চ ডায়মন্ড হারবারের ইকবালপুরের একটি হোটেলে তারা আত্মগোপন করেছিল। সেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন ডায়মন্ড হারবার রোডের একটি ইকবালপুরের একটি হোটেল, সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবারতী আমাদের সঙ্গে। দেবারতী, ঠিক কি জানতে পারা যাচ্ছে? একুশে মার্চ ডায়মন্ড হারবার রোডের ইকবালপুরের এই হোটেলে এই দুই সন্দেহভাজন ছিল, আর কি তথ্য পাচ্ছ?
দেখো, এই যে গেস্ট হাউস, অর্থাৎ এই গার্ডেন গেস্ট হাউস একদম ডায়মন্ড হারবার রোডের ওপরেই একবালপুরে, এই গেস্ট হাউস থেকে কিন্তু সবচেয়ে বেশি তথ্য পাওয়া যাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে যেটি পাওয়া গেছে তা হলো একটি সিসিটিভি ফুটেজ। সেই সিসিটিভি ফুটেজ আমরা আরও একবার সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব, যেখানে কিন্তু পরিষ্কার আমি একটুখানি এটাকে চালিয়ে দেখানোর চেষ্টা করব যে তারা এলেন এবং যেরকমটা এখানের, আমি প্রথমে তোমাকে বলে নিই যে এই গার্ডেন গেস্ট হাউস স্থানীয় একজনের, তিনিও ঈদেতে তার বাড়িতে গিয়েছেন এবং একই সঙ্গে যিনি ম্যানেজার, অর্থাৎ কিনা এই যে ভদ্রলোক বসে রয়েছেন, যাকে আমরা যাকে আমরা দেখতে পাচ্ছি, সেই সেই ভদ্রলোক, অর্থাৎ এই যে এই বয়স্ক ভদ্রলোক, এই ভদ্রলোকও ঈদের ছুটিতে বাড়ি গিয়েছেন। এবং এই দেখো সেই ধৃত জঙ্গির মধ্যে একজন, এই ধৃত জঙ্গির মধ্যে একজন যিনি রিসেপশনে দাঁড়িয়ে কথা বলছেন এবং কিছুক্ষণ পর তিনি এই এই যে ভদ্রলোক যিনি রয়েছেন ম্যানেজার, তার তিনি চাবি দেবেন, সেই চাবি নেবে। এবং এই যে লাল জামা পরা একজনকে দেখা যাচ্ছে, যেটি এখানকার যারা স্থানীয়রা দাবি করছেন, এই এই স্থানীয়রা যেরকমটা দাবি করছেন যে এই যে এই দেখো যে সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি, যেখানে এই যে ম্যানেজার তিনি চাবি বের করছেন, একশো চার নম্বর রুমে তারা ছিল বলে আমরা এই গেস্ট হাউস সূত্রে জানতে পেরেছি। এবং এই যে লাল জামা পরা যাকে দেখা যাচ্ছে, এখানকার যারা রয়েছেন তারা দাবি করছেন ইনি একজন অটো চালক, এবং সেই অটো চালক, এই অটো চালক এদেরকে নিয়ে এসেছিল। এবং দেখো চলে যাচ্ছে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে একতলাতেই রয়েছে একশো চার নম্বর ঘর। এবং আরও যে তথ্য আমরা জানতে পারছি, প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছিলাম যে, আমরা একটু গেস্ট হাউসটার দিকে দেখাবো, প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছিলাম যে এই গেস্ট হাউসের একটি রেজিস্টার বুক রয়েছে, সেই রেজিস্টারে তারা রেজিস্টার নাম লিখে তারপরে ঢুকেছেন। একুশ তারিখের ডেটে একুশ তারিখের ডেটে দেখা যাচ্ছে যে একশো চার নম্বর রুমে সেখানে কিন্তু ঢুকেছিলেন সঞ্জু আগরওয়াল নামে বছর ছত্রিশের এক যুবক, যিনি লিখেছেন ইন্ডিয়া এবং যিনি ঝাড়খণ্ডে যাবেন এবং জে অ্যান্ড কে থেকে তিনি এসেছেন বলে একুশ দিনে এখানে দাবি করা হচ্ছে। কিন্তু পরবর্তীকালে আমরা এই হোটেলের ম্যানেজারের সঙ্গে কথা বলে যেমনটা জানতে পাচ্ছি যে যারা এখানে এসছিলেন তারা নাকি রেজিস্টারে কোনো নামই লেখেননি, কিন্তু আমরা সিসিটিভিতে যে ফুটেজ দেখতে পাচ্ছি সেই ফুটেজে দেখা যাচ্ছে যে তিনি একটি কোনো কাগজ বা একটি আইডেন্টিটি প্রুফ তিনি ঠিক এই সেই জায়গা এই সেই জায়গা যেখানে দাঁড়িয়ে ওই যে আমরা ধৃত দুই জঙ্গির মধ্যে একজনকে স্পষ্টত দেখতে পাচ্ছি হোয়াইট কালারের টি শার্ট পরে দাঁড়িয়ে রয়েছেন এবং এই চেয়ারে বসে থেকে কথা হচ্ছে, এখানে তিনি দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে কথা বলছেন। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এই রাস্তা এই রাস্তা দিয়ে তিনি চলে যাচ্ছেন এবং একতলায় হচ্ছে এই সিঁড়ি, একতলায় হচ্ছে একশো চার নম্বর রুম। কিন্তু যেরকমটা আমরা হোটেলের ম্যানেজারকে, যিনি ছুটিতে রয়েছেন ইতিমধ্যেই, তার সাথে আমরা ফোনে কথা বললাম, তিনি যেরকমটা বলছেন যে এখানে হোটেলে কোনো রেজিস্টারই তারা মেনটেন করেনি। প্রাথমিকভাবে এখানের যারা গেস্ট হাউস কর্তৃপক্ষ তারা আমাদেরকে জানান যে চলে যাওয়ার সময় সেই রেজিস্টারের পাতা ছিঁড়ে নিয়ে চলে গেছেন যারা এই এখানে এসছিলেন ওই ধৃত দুই জঙ্গি। কিন্তু যেটা আরও একটি ইন্টারেস্টিং বিষয়, এখানে দেখা যাচ্ছে যে একজনকে সিসিটিভিতে দেখা যাচ্ছে কিন্তু আরেকজনকে কোনোভাবেই সেই সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে না। অর্থাৎ মনে করা হচ্ছে যে একজন ঢুকেছিলেন প্রথমে, তিনি এই গেস্ট হাউসের যিনি ম্যানেজার রয়েছেন তার সঙ্গে কথা বলেন, কথা বলে তারপরে হ্যাঁ কিছুক্ষণ পরে অন্য আরেকজন তিনি হচ্ছে এই গেস্ট হাউসের মধ্যে ঘরে গিয়ে ঢুকে পড়েন। কিন্তু আশ্চর্যজনকভাবে কেন এখানের প্রথমে এরা দাবি করেছিলেন এই গেস্ট হাউস কর্তৃপক্ষ যে এই রেজিস্টারের পাতা নাকি জঙ্গিরা যাওয়ার সময় ছিঁড়ে নিয়ে চলে গেছেন, এখানে রেজিস্টার রাখা ছিল, কেউ ছিল না, সেই সুযোগে তারা রেজিস্টার ছিঁড়ে নিয়ে চলে গেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেখো একান্ন নম্বর পাতা, এখানেও একান্ন নম্বর পেজ, এখানে বাহান্ন নম্বর পেজ, এখানেও বাহান্ন নম্বর পেজ, তারপরে তিপ্পান্ন নম্বর পেজ, এখানেও তিপ্পান্ন নম্বর পেজ, এবং যেখানে দেখা যাচ্ছে যে একাত্তর নম্বরে সঞ্জু আগরওয়াল নামে একজনের এন্ট্রি হয়েছে একুশ দিনে, এবং তারপরে সাতাশ তারিখ অর্থাৎ সাতাশ দিনে এখানে আবার একজনের এন্ট্রি হয়েছে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে এখানে তাদের যারা এসছিলেন, যে ধৃত দুই জঙ্গি এসছিলেন, তাদের কিন্তু কোনো রকম কোনো রেজিস্টার মেনটেন করা হয়নি। তাদের নাম, তাদের ঠিকানা, তারা কোথা থেকে আসছেন সেরকম কোনো কোনো তথ্য কিন্তু এই গেস্ট হাউস কর্তৃপক্ষের কাছে আপাতভাবে ছিল না। তারা দাবি করছেন একুশ তারিখ এসে বাইশ তারিখেই তারা বেরিয়ে চলে গিয়েছেন। ঢোকার সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে কিন্তু বেরিয়ে যাওয়ার কোনো সিসিটিভি ফুটেজ এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি।
অর্থাৎ রেজিস্টার এখানে মেনটেন যে সঠিকভাবে করা হয়নি সেই বিষয়টা কিন্তু এই জায়গা থেকে পরিষ্কার। এবং প্রত্যেকটি যে জায়গাগুলোতে তারা আত্মগোপন করেছিল সেখানে সেখানে তাদের আলাদা আলাদা পরিচয়পত্র, আলাদা লোকেশন, আলাদা পরিচয়পত্র, এমনটা NIA সূত্রে কিন্তু জানতে পারা যাচ্ছে। অর্থাৎ একাধিক প্রশ্ন এক্ষেত্রে এখনো পর্যন্ত রয়েছে। আমরা একবালপুরের দিকে নজর রেখেছিলাম, এই হোটেলে একুশে মার্চ এই দুই সন্দেহভাজন আত্মগোপন করেছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।